Baba bor ene de।
মুরলি বাবু,
দাদা, ও আমাদের বৌমা, মুরলির স্ত্রী।
বাবা, কার্তিক দাদা,
বাবা, এ কি সব বলছে? এই স্মৃতিশক্তি ফিরে আসেনি তো?
আমারও তাই মনে হচ্ছে।
এদের দেখে ঠিক মনে হচ্ছে না।
এ, তোমরা কারা? এভাবে কেউ কাউকে ওপরে ছোড়ে? কোন সার্কাস তোমাদের? আরে এর আগে সার্কাস আমিও দেখেছি, এরকম কোনো খেলা দেখায় না কেউ।
আরে তোমরা তো গুন্ডা, মেয়েটার সাথে এরকম কি করে করতে পারো?
আরে আমরা গুন্ডা নাকি রে ভাই? আমরা তো সবাই সার্কাসে কাজ করি। হ্যাঁ,
আমার তো বিশ্বাসই হচ্ছে না মেয়েটাকে কি করে হাওয়ায় ফেললো। মনে হয় আমাদের পুলিশকে ডাকা উচিত।
চলো।
একদম ঠিক, এদেরকে দেখে সার্কাসের লোক মনে হচ্ছে না।
হ্যাঁ ডাকো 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 পুলিশকে ডাকো। না না, সার্কাসের নয় এরা, পুলিশকে ডাকাই উচিত।
ডাকো ডাকো পুলিশ ডাকো।
মুরলি বাবু,
দেখুন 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 দেখুন, আমাদের খেলা যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আমাদের ক্ষমা করে দিন।
সত্যি করে বলো কারা তোমরা?
দেখুন, ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে, তাই দয়া করে এখানে পুলিশ ডাকবেন না।
হ্যাঁ কি বলছে সব বাজে বাজে।
কোন সার্কাস থেকে এসছো তোমরা? তোমাদের কোনো আইডি দেখাও তো।
হ্যাঁ দেখাও দেখাও।
বাবা, বেশি প্রশ্ন উত্তর করলে না আমরাই ফেসে যাব। বিষয়টা পুলিশের কাছে পৌঁছানোর আগেই বেডেটাকে নিয়ে আমরা বেরিয়ে যাই। হুম, হ্যাঁ, চল চল চল। হিপ হিপ।
আবার পালিয়েছে, আবার পালিয়ে গেছে।
ভরতী,
বাবা, ওই দেখো পালাচ্ছে।
হ্যাঁ বাবা, ধর ওকে, ধর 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 ধর।
চল।
দাঁড়াও।
পালাতে যাস না, পালাতে যাস না। বেশি পালাতে গেলে তোর ওজন এর থেকেও কমে যাবে। আমি কোনো অবস্থাতেই তোকে তোর বাড়িতে পৌঁছতে দেব না, বুঝেছিস?
বাবা, আপনি এরকম কেন করছেন? আমি কি কোনো অন্যায় করেছি? আমি তো আপনার বৌমা।
বৌমা? আরে কোন বৌমা? কিসের ছেলে? আমি লোকটাকে সেটা তোর মনে আছে, কিন্তু আমার ছেলে আর বৌমার সঙ্গে যা করেছি সেটা তোর মনে নেই? হ্যাঁ, ওই অপমান পুরো রাত আমাকে ঘুমোতে দিত না, ভয়ানক স্বপ্নের মতন সারা রাত আমাকে জাগিয়ে রাখত। এখনো পর্যন্ত সেই আগুন আমার বুকের মধ্যে জ্বলছে।
আমি জানি বাবা, খুব খারাপ হয়েছিল ওই দিন, কিন্তু কাছের লোককে কেউ কখনো ঘৃণা করে নাকি? বাবা, যা কিছু হয়েছে আমরা নিজেরা বসে সব মিটিয়ে নেব। আপনি আমার সাথে বাড়িতে চলুন, আমি সবাইকে বোঝাবো। কিন্তু বাবা, আপনি আমার সাথে এরকম করবেন না। আমি নিজের স্বামীর কাছে, নিজের সন্তানের কাছে যেতে চাই। আমায় যেতে দিন, যেতে দিন।
কি করবি তুই ওখানে গিয়ে? হ্যাঁ, তোর স্বামী মুরুলি নিজের জন্য নতুন স্ত্রী আনছে, তোর বাচ্চার জন্য নতুন মা আনছে ও। দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছে মুরুলি।
না না, মুরলীবাবু আমাকে ছেড়ে অন্য কাউকে, না, উনি এরকম করতে পারেন না, করতে পারেন না উনি এরকম।
কেন করতে পারবে না? কেন করতে পারবে না? তোর মতন বেটের সাথে টাকার জন্য বিয়ে করেছিল, এখনো টাকাও পেয়ে গেছে আর তোর থেকে মুক্তিও পেয়েছে। এখনো নিজের জন্য একটা সুন্দরী বউ নিয়ে এসেছে, তার সঙ্গে এখনো সাত পাকে বাধা পড়তে চলেছে। কিছুক্ষণ পরে ওর বিয়ে পর্যন্ত হয়ে যাবে আর তোর খেলা শেষ।
না না না, মুরলীবাবু, না।
বাবা, তোল এটাকে আর চল।
খুব সুন্দর দেখাচ্ছে, একেবারে মা লক্ষ্মীর মতো। হে ভগবান, আমার ছেলে আর একবার নতুন জীবন শুরু করতে চলেছে। এবার যেন ও সফল হয়, ওদের দুজনের জীবন যেন সুখী হয়। আমার ছেলেটা অনেক কষ্ট সহ্য করেছে, আর কিছু নয়, কোনো কষ্ট, কোনো সমস্যা যেন ওর সামনে না আসে।
আরে বাহ, দারুণ ব্যাপার। মৃদঙ্গ কোথায়?
ও নিচে আছে।
এই মৃদঙ্গটাকে নিয়েও না আর পারা যায় না। ওপরে কে দেখবে তাহলে? এই তো, ভেরি গুড। ট্যান ট্যান, চল চল চল, হাত ওপরে তোল।
ভালো লাগছে না? কেমন লাগছে? চলো একটা জিনিস দেখাচ্ছি। এবার দেখ কেমন দেখাচ্ছে।
খুব দৌড় করিয়েছে এই বেটেটা। খুব কষ্ট করে একে কবজা করা গেছে, কোনোভাবে একে ছাড়া যাবে না। বাবা, মুরলিকে এবার আরো একটা বড় ধাক্কা দিতে হবে। এই বেটে মেয়েটার বদলে আমরা 1 কোটি টাকা চাইব।
1 কোটি?
হ্যাঁ, 1 কোটি টাকা চাইব। নে, ফোন কর ওকে। আরে কর না। কি হলো?
রিং হচ্ছে বাবা, 1 কোটি টাকার রিং হচ্ছে। আমি আবার ওকে ফোন করব, ছাড়বো না এবার। দেখি টাকা কি করে না দিয়ে থাকে।
দে, দে, আমি করছি ফোন।
আরে
রিং হচ্ছে।
তোমরা এখানে সবাই কি করছো? দাদা, ঠাকুরমশাই ডাকছেন, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ আসছে তো, তাড়াতাড়ি আসবি। তোরা চল আমার সাথে।
হ্যালো
হ্যালো হ্যালো, আমার কথা ঠিক করে শোনো।
কে বলছেন?
আরে এসো এসো এসো, তাড়াতাড়ি এসো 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 এসো। আরে অপেক্ষা কেন করছো, শুরু করে দাও।
আরে খুব আওয়াজ হচ্ছে ভাই। হ্যালো
হ্যালো
আরে কে বলছো কে?
হ্যালো, আরে বলো না যেন বাইরে এসে কথা বলে।
হ্যালো, যেই হো না কোনো বাইরে এসে কথা বলো।
হ্যালো
হ্যালো হ্যালো,
আরে কে ফোন করেছেন? জোরে বলুন না, শুনতে পাচ্ছি না।
ব্যান্ড পার্টিটাকে বন্ধ করো ভাই।
হ্যালো হ্যালো
আরে মন দিয়ে শোনো। আরে গাধা,
হ্যালো হ্যালো দাদা, হ্যালো শুনুন না, আমাদের বাড়িতে ব্যান্ড পার্টি চলে এসেছে, এবার আমরা সবাই মিলে ভালো করে নাচবো। দেখুন দাদা, আপনি যদি অতিথি হন তাহলে আপনি আমাদের বাড়িতে চলে আসুন, ঠিক আছে? আর যদি অতিথি না হন তাহলে 2-3 দিন পর আমাদেরকে ফোন করবেন, আমরা বিজি আছি, আমাদের হাতে সময় নেই, আমাদের মুরলির বিয়ে। ঠিক আছে, আমি নাচতে যাব। ওকে বাই, বন্ধ করো। কে এখন একটা আমাদের ফোন করেছে। শোন ভাই, এবার তুইও তাড়াতাড়ি চল, আমরা নাচবো। বাবা তুমিও নিচে চলো, সবাই মিলে একসাথে নাচবো, খুব মজা হবে, চলো। ট্যান।
চল বাবা, আয়।
এটা এটা কি করলে তুমি?
আরে ফোন কেন ভাঙলে? নিজেদের কেন লোকসান করছো? বাবা, যদি এটা না থাকে না তাহলে আমাদের সব কাজ থেমে যাবে। যদি তোমার রাগ হয় না তাহলে জোরে দেওয়ালে ঘুষি মারো, না হলে মেরে কারোর মাথা ফাটিয়ে দাও। যদি তাও মন না ভরে না তাহলে এটা এইভাবে তুলে এভাবে ফেলো। কিন্তু আমার ফোনটা কেন ভাঙলে?
হ্যাঁ, এই মেয়েটার পিছনে এত দূর দৌড়তে হলো, সবকিছু হাত থেকে বেরিয়ে গেল। জানি না এত পরিশ্রম করার পর কিছু আমরা পাবো কি না। আর এখানে দেখো গোষ্ঠীর ষষ্ঠী পুজো হয়ে গেল, আর তুই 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 এই ফোনের পিছনে পড়ে আছিস। কথা বলছে।
বাবা দেখো, এবার থেকে চালাকির সাথে কাজ করতে হবে। এর পেছনে ঘোরা বন্ধ করে দিয়ে নতুন কাউকে ধরতে হবে আমাদের। আরে বাবা, ওই ভিখারি মুরলি আমাদের কিচ্ছু দেবে না। ও তো দ্বিতীয় বিয়ে করে জীবনটা মজায় কাটিয়ে দিতে চাইছে। আর এই বেটে মেয়েটার বদলে ওর পরিবারের লোকেরা আমাদেরকে সিকি পয়সাও দেবে না।
কথা বন্ধ কর। তুই জানিস না মানুষ একটা কথা বারবার বললে সেটা সত্যি হয়ে যায়। যদি কিছু বলারই থাকে তাহলে বল যে আমরা লাখ টাকা কামাবো, সম্পত্তি বাড়িয়ে তুলবো এই বেটে মেয়েটার জন্য, বুঝেছিস? আবার কথা বলে।
হে ঈশ্বর, এ কোন পরীক্ষা নিচ্ছ তুমি? মুরলীবাবু অন্য কাউকে নিজের স্ত্রী করে নেওয়ার আগে আমাকে এটা আটকাতেই হবে, ওনার কাছে যেতেই হবে আমায়।